বহুকাল আগে এক গ্রামে একজন লোক বাস করত। সে ছিল বিবাহিত। তার বউ সবসময় তাকে কটু কথা শোনাতো, কারণ তিনি ঘরের জন্য কোনো প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারতেন না। লোকটির সবসময় কাজ থাকতো না, তাই তিনি ঘরের জন্য সবসময় বাজার করতে পারতেন না। এ নিয়ে তার বউ তাকে খুবই কথা শোনাতো, যার ফলে লোকটি তার স্ত্রীকে খুবই ভয় পেত এবং মনে মনে অনেক কষ্ট পেত। তিন দিন হয়ে গেল, লোকটির কোনো কাজ নেই, ঘরের মধ্যে কোনো খাবারও নেই। তার স্ত্রী লোকটির ওপর অনেক রেগে গেল এবং বলল, ঘরের সন্তানরা না খেয়ে রয়েছে, চুলায় আগুন জ্বলছে না, ঘরের মধ্যে খাবারও কিছুই নেই, আপনি দয়া করে কাজের ব্যবস্থা করুন। যদি কাজের ব্যবস্থা না করতে পারেন তাহলে আমার সাথে আপনি আর কথা বলবেন না। এই কথা শুনে লোকটি দিনমজুরের কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়ল, কিন্তু কোথাও কোনো কাজের সন্ধান পেল না, আর কারো কোনো কাজের লোকের প্রয়োজনও ছিল না। লোকটি অনেক হতাশ হয়ে পড়ল। সে মনে মনে চিন্তা করল, আমি যদি আজকের বাড়িতে টাকা না নিয়ে যাই এবং বাজার না করে যাই তাহলে আমার স্ত্রী না জানি কি শুরু করবে। সে মনে মনে খুবই ভয় পেত তার স্ত্রীকে। অতঃপর সে চিন্তা করলো, ঘরের মধ্যে তিন দিন ধরে সন্তানরা না খেয়ে আছে, এবার আমি কি করব। অতঃপর সে মনে মনে ঠিক করলো, যেহেতু আমি কোনো কাজ পাইনি তাহলে আমি জঙ্গলে গিয়ে আজকের পুরো দিন আল্লাহর ইবাদত করব। তিনি আমার জন্য হয়তো কোনো কিছুর ব্যবস্থা করে দিবেন। তারপর সেই লোকটি একটি জঙ্গলে গেল এবং পুরো দিন আল্লাহর ইবাদত বন্দিগিতে মুশকুল রইল। অতঃপর রাত্রিবেলা তিনি খালি হাতে বাড়িতে ফিরলেন। লোকটি যখন বাড়িতে ফিরলেন তখন তার স্ত্রী বলল, কি হলো, আজকের মজুরি কোথায়? আপনি আজকে কাজ করেননি? তখন লোকটি তার স্ত্রীকে বলতে লাগলো, আমার মালিক বলেছেন কালকে আমার মজুরির টাকা দিয়ে দিবে। তখন তার স্ত্রী আর কিছু বলল না। অনুরূপভাবে পরের দিন লোকটি আবারও বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আজকেও সে কোনো কাজ পায়নি, তাকে কেউ কাজ দিচ্ছিল না। আজকেও সে হতাশ হয়ে গেল এবং আগের দিনের মতো আজকেও সে জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত বন্দিগিতে মুশকিলে পড়ল এবং রাত্রিবেলা সে ঘরে ফিরল। তখন তার স্ত্রী জিজ্ঞাসা করল, কি হলো, আজকে আপনার মালিক আপনাকে কাজের মজুরি দিয়েছে? তো তখন লোকটি বলল, আমার মালিক বলেছে কালকের দিন যদি আমি কাজে যাই তাহলে তিন দিনের মজুরির টাকা একত্রে আমাকে দিয়ে দিবে। তখন তার স্ত্রী বলল, তাহলে বেশ, তাহলে তাই হবে। এরপর তৃতীয় দিন সকালবেলা তার স্ত্রী তার হাতে একটি ব্যাগ ধরে দিয়ে বলল, আজকে তিন দিনের মজুরি এই ব্যাগের মধ্যে করে আমার কাছে উপস্থিত করবে। লোকটি ব্যাগটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল, কিন্তু আজকেও কোনো কাজের সন্ধান পেল না।
আজকেও কোনো কাজ নেই। সে খুবই চিন্তায় পড়ে গেল। সে হতাশায় ভুগতে লাগলো। তারপর সে পুনরায় জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করে এবং পুরো দিনটি সেখানেই কাটিয়ে দিল। সন্ধ্যায় যখন সে বাড়িতে ফিরবে তখন সে ব্যাগটি দেখে মনে পড়ল, আমার স্ত্রী বলেছে তিন দিনের মজুরি নিয়ে যেতে, কিন্তু আমি তো তিন দিন কোনো কাজই করিনি, তাহলে আমি এই তিন দিন আমার রবের ইবাদত করেছি, তাহলে আমি এবার কি করব। এরপর সে সামনে একটু এগিয়ে যেতেই কিছু পাথর পড়ে থাকতে দেখল। সে ব্যাগের মধ্যে পাথরগুলো ভরে নিল এবং চিন্তা করলো এই পাথর ভর্তি ব্যাগ সে তার স্ত্রীর হাতে দিয়ে দেবে। সন্ধ্যাবেলা যখন পাথর ভর্তি ব্যাগ নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো তখন সে চিন্তা করতে লাগলো, আজকে আমার অবস্থা কি বা কি হয় সেটা শুধুমাত্র আল্লাহই জানে। এই তিন দিন তো আমি শুধুমাত্র আমার স্ত্রীকে মিথ্যা কথাই বলেছি, আসলে আমার তো কোনো কাজই নেই, আমি তো সারাদিন আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিয়েছি, আমার আজ কি বা কি হয়। এই চিন্তা করতে করতে লোকটি ভয়ে ভয়ে বাড়িতে এসে পৌঁছালো। লোকটি বাড়ির দরজার সামনে এসে খুব ভয় পেয়ে গেল। পাশাপাশি সে দেখলো যে তার ঘর থেকে খুব সুন্দর রান্নার ঘ্রাণ আসছে। সে মনে মনে চিন্তা করতে লাগলো, আমি তো তিন দিন ধরে কোনো বাজার করিনি, তাহলে ঘরের মধ্যে রান্নার ঘ্রাণ আসছে কোথা থেকে, খাবার এলো কোথা থেকে, চুলায় বা জ্বলছে কি করে? এই চিন্তা করতে করতে সে ওই পাথর ভর্তি ব্যাগ নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলো। তখন সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, এটা কি, বাজার কোথা থেকে এসেছে, রান্না হচ্ছে কি করে? লোকটি দেখলো যে তার স্ত্রী খুব কোমল সুরে তার সাথে কথা বলছে এবং সে বলছে যে আপনি ঠিকই বলেছেন, তিন দিন পর আপনি আপনার মজুরি পেয়ে যাবেন। আসলে যে তিন দিন আপনি কাজ করেছেন সেই তিন দিনের মজুরি একটি লোক কিছুক্ষণ আগে এসে আমার হাতে দিয়ে যায় এবং সে বলে, আপনার মালিক আপনার তিন দিনের মজুরি পাঠিয়ে দিয়েছে, আপনি যে তিন দিন কাজ করেছেন সে তিন দিনের মজুরি দিয়েই আমি বাজার করেছি এবং রান্না করছি। লোকটি তার স্ত্রীর মুখে এমন কথা শুনে সেজদায় পড়ে গেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। এরপর সে তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি বিশ্বাস করো, এই তিন দিন যাবৎ আমি কোনো কাজই করিনি। এই তিন দিন ধরে আমি কাজ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার কোনো কাজে নেয়নি। আমি হতাশ হয়ে এই তিন দিন একটি জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদত করতাম এবং রাতের বেলা বাড়িতে ফিরে আসতাম এবং তুমি যখন আমাকে জিজ্ঞাসা করতে তখন আমি মিথ্যা কথা বলতাম। আসলে আমি বুঝতে পেরেছি এই তিন দিন আমি আমার রবের ইবাদত করেছি আর সেই জন্য তিনি আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ নিশ্চয় মহান, তিনি সর্বশক্তিমান। এই যে দেখো, তুমি আজকে আমাকে ব্যাগ দিয়ে বলেছিলে তিন দিনের মজুরি যেন ব্যাগে করে নিয়ে আসি, আমি মজুরি কোথা থেকে পাবো? তাই আমি ভয়ে পাথর ভর্তি করে নিয়ে এসেছি। আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজে ব্যাগটি খুলে দেখো। অতঃপর সে স্ত্রী ব্যাগটি খুলে পাথরগুলো নিচে ফেলল এবং তখনই দেখতে পেল পাথরগুলোই আল্লাহর কুদরতে সোনা এবং রূপাতে পরিণত হয়ে গিয়েছে। এমন দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেল এবং তারা দুজনে বুঝতে পারল যে স্বয়ং আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এই লোকটি বুঝে গিয়েছিল সে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল, আল্লাহ তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল এবং আল্লাহ তাআলা অবশেষে তাকে সুখ এবং শান্তি দিল। অতঃপর সে আল্লাহর শুকরিয়া আদায় করল। বন্ধুরা, আল্লাহ হলেন অত্যন্ত দয়াময়। তিনি আমাদের রিজিকের মালিক। আমরা যতই রিজিকের পিছনে ছুটি না কেন, আমাদের ভাগ্য আল্লাহ তাআলা যতটুকু নির্ধারণ করে রেখেছেন ঠিক ততটুকুই আমরা পাব। আমরা যখন রিজিকের চিন্তায় ভুগব তখন যেন আল্লাহর ইবাদতে মশগুল হই এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, কেননা রিজিক তার হাতে। তিনি পারেন আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিতে, সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই সমস্ত মানুষের রিজিক নির্ধারণ করা হয়েছে। তাই দুনিয়াতে আমরা যতই কর্ম করি না কেন এবং অর্থের পিছনে ছুটি না কেন, যতই সুখ শান্তির পিছনে ছুটি না কেন, এই সকল কিছুই নির্ভর করবে একমাত্র আল্লাহর উপর। তিনি আমাদের যতটুকু দিবেন ততটুকুই আমরা গ্রহণ করতে পারবো, এর বাইরে একটি দানাও আমাদের জন্য নয়।